এখন আমরা দেখব নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের একের একদম সর্বশেষ অঙ্কটা। দেখো এখানে বলা হয়েছে এক হাজার কত সাত, হ্যাঁ এক হাজার সাতের বর্গ।
সাতশো।
তো আমরা জানি ইজি, যার বর্গ বলবে তারে সরাসরি আমরা এভাবে লিখবো, হুম, তারপর তার উপরে স্কোয়ার দেবো।
হ্যাঁ,
এখন দেখো এই অঙ্কটা সামনে আর কোনো করার দরকারই নেই, তোমরা এইটার স্কোয়ার করবা। কোনো কোনো কিছুর উপরে স্কোয়ার মানে ওইটা ডাবল গুণ, অর্থাৎ এইটা ডাবল গুণ করো, দেখো তোমরা আনসারটা পাইয়ে যাবে। কিন্তু অঙ্ক মানে অঙ্কের আনসার মিলবে, বাট কিন্তু হয় নাই, কারণ এখানে তারা বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এখানে তার সূত্র ব্যবহার করা হইল না। এই জন্য আমাদের সূত্র ফালাইতে হবে, যে কোনো মূল্যে আমাদের সূত্র ফালাইতে হবে। আমি আবারও বলি, এই অঙ্কটা বর্গ বলছে, তাহলে আমরা এটা লিখছি, লেখার পর এর উপরে স্কোয়ার দিছি, বাস বর্গ মানে স্কোয়ার। এখন যদি আমরা এখানে টু থাকে, টুর উপরে স্কোয়ার দিই কি হয়, দুইটা টু ডাবল গুণাকার বোঝায় না, ফোর শেষ। তাহলে সেই হিসাবে এই যে এক হাজার সাত, ঠিক আছে, এই এক হাজার সাত ডাবল গুণ, তাহলে ডাবল এক হাজার সাত গুণ করলে যে আনসার হবে ওইটাই দেখবা একদম তোমাদের উত্তর মিলিয়ে গেছে। বাট তোমার অঙ্ক করা হয় না, কেন? কারণ তারা এক নম্বর প্রথমে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে তো সূত্র ব্যবহার করা হলো না। এই জন্য যে কোনো মূল্যে ওরে সূত্রে ফেলাইতে হবে। কিভাবে ফেলাবো? এখন একটা কাজ করি আমরা, ধরো এখানে আমরা এক হাজার লিখলাম, প্লাস সেভেন দিলাম। আচ্ছা বলো এইটা যোগ করলে কি ওইটা হয়?
অবশ্যই হয়।
অবশ্যই হয়, ঠিক না? তাহলে এখন সূত্র পড়ছেন, ওরে এ ধরবো, এর কি ধরবো, বি ধরবো, তাহলে A plus B whole square সূত্র পড়ছে।
ও I S
এখন তুমি ভালো লাগে না আমি মাইনাসের সূত্র দিয়ে করবো, হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি করতে পারো। তাহলে দেখো এখানে আছে এক হাজার কত আছে সাত, আমি লিখলাম এক হাজার কত, এক হাজার কত হয়েছে দশ, ওখান থেকে আমি তিন মাইনাস দিলাম, তাহলে কি হয় দেখো ওই যে আবার এক হাজার সাত হয়ে যায় না।
দশ।
তাহলে আমরা যদি করি তাহলে কি হয় সাত হয়, আর দেখার দরকার নাই।
বুদ্ধি।
তাহলে কি হয় এই যে এখন কিন্তু আমার মাইনাসের সূত্রে পড়ছে, অর্থাৎ এরকমের একটা সংখ্যা দেওয়া থাকলে এই বর্গ মানে এরকম স্কোয়ার দেওয়া, স্কোয়ার দেওয়ার পর এখন ওই ডাবল গুণ করলে উত্তর হয়, কিন্তু সূত্রের সাহায্যে বলছে, এই জন্য তো আর করা যাইবে না বিদায় ও জায়গায় যা আছে ওইখান থেকে কিছু যদি কমাইয়া রাখো এই জায়গায়, বাকি ঘাটতিটা প্লাস দেবা, তাহলে তো ওইটা হয়। এখন যদি যদি তুমি মাইনাসের সূত্রে ফালাইতে চাও তাহলে যা ছিল তার থেকে একটু বেশি এই জায়গায় রাখবা, তাহলে বাকি একটু মাইনাস দিলেই তো হয়ে যাবে। যেমন এখানে এক হাজার সাত আছে, আমি রাখছি এক হাজার যোগ সাত, আবার এক হাজার হয়ে গেছে। আর এখানে করছি কি এক জিনিস, এক হাজার ছিল কিন্তু বাড়াই দিছি তিন, অর্থাৎ এক হাজার কত দশ দিছি, এক হাজার দশ দিছি, ওখান থেকে আবার তিন মাইনাস দিছি, আবার সেই তো এক হাজার সাত।
কারণ সুবিধা হয়েছে এই সূত্র ফেলাইতে পারতেছি। তাহলে তারা মাইনাসেরটা দিয়ে করবে এভাবে আর প্লাসেরটা দিয়ে করলে এভাবে, কারণ বেশিরভাগই তোমরা মাইনাস ঝামেলা মনে করো, এই জন্য মাইনাস দিয়ে করলাম না, প্লাস দিয়ে করলাম। ওকে, এখন তোমরা পারবা, আমার পরে দেওয়ার প্রয়োজন হয় না। তারপর দিতে আসি দেখো A plus B whole square মানে কি এ স্কয়ার, কি হবে A square plus twice A B, কি টোয়াইস এ বি, এ বলতে তোমরা হিসাব করো এ বি, বি বলতে এইটা প্লাস বি স্কয়ার, ক্লিয়ার? এখন আমরা এই যে ডাবল কত এক হাজার যদি আমরা গুণ করি কি হয় বলো, ডাবল এক হাজার যদি গুণ করি এটা বলো, যদি আমরা এক হাজার আবার গুণ আবারও কি এই যে এক হাজার গুণ করবো, তাহলে একটা কাজ করি এক একে কি হয় এক, আর এখানে যে শূন্য সবটি বসাই দাও, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে টেকনিক করতে পারো। এটা হচ্ছে না ক্যালকুলেশন করছে, এটা হচ্ছে না, এইটাই হবে। এই জন্য আমরা জানি এই যে এখানে এই যে এক আর এক গুণ করলে কিন্তু এই একই হয়, তাহলে এখানে এই একের উপরে ধর মনে মনে স্কয়ার, তার মানে ওই যে একই, আর এখানে যতগুলো শূন্য আছে তারা কি করে দিচ্ছি আমরা ডাবল করে দিচ্ছি, এই যে কত তিন দুই তিন, ক্লিয়ার?
ডাবল।
এবার এটা গুণ করি, গুণ করলে আমরা যদি করি এই যে শূন্য বাদ দিত টেকনিক, তাহলে সাত আক্ষের সাত আর সাত দুগুণে কত হয় চোদ্দ, আর এই যে তিনটা শূন্য আমরা বসাই দিলাম, প্লাস সেভেন স্কয়ার মানে কি সেভেন গুণ সেভেন, সো সাত সাতা কত উনপঞ্চাশ, এখানে কত হবে সাত সাতা উনপঞ্চাশ। এখন এই সবটি আমরা যোগ করব, সবটি আমরা কি করব যোগ করব, তাহলে সবটি যদি আমরা যোগ করি তাহলে কত হয় ফোর নাইন। কিন্তু আমরা যখন এখান দিয়ে হিসাব করতাম তখনও কিন্তু এইটা হইতে, বুঝতে পারছো, কিন্তু ওই যে সূত্র ব্যবহার করলাম না এই জন্য আর তো হইল না, ঠিক আছে? তার মানে এতটুকুই ছিল, আশা করি বুঝতে পারছো। দেখো এখানে বলা হয়েছে দেওয়া আছে, দেখো এখানে প্রশ্নটা এভাবে আছে, সরল করতে বলছে, ঠিক আছে? তো সেভেন পি প্লাস মানে thrice Q minus five R whole square, যাই হোক এইটা দেওয়া আছে, আমাদের সরল করতে হবে। তো এই অঙ্ক করার জন্য একটা টেকনিক মনে রাখবা, প্রথম স্কয়ার আলা তার একটা চলক দিয়ে ধরবা, যে চলকগুলো এর ভিতরে নাই, তাহলে আমি এটা এ ধরলাম, আর দ্বিতীয় চলক আলারে আর একটা চলক দিয়ে ধরবা, ধরো আমি বি ধরলাম, বোঝো নাই? অর্থাৎ এই অঙ্কের ভিতরে প্রথম যে স্কয়ার আলা আছে তার ভিতরটারে যে কোনো একটা চলক দিয়ে ধরবা, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত এর মধ্যে দিয়ে যে কোনো একটা তোমার দিয়ে ধরবা, ঠিক আছে? তো এখন দেখো কোনটা দেবা, এইটার ভিতরে যা নাই, এখানে পি কিউ আর আছে, তার মানে এ থেকে জেড এর মধ্যে পি থেকে মানে পি কিউ আর ছাড়া বাকি যারা আছে তাদের যে কোনো একটা চলক ধরবা। তো আমি এ ধরলাম, যেহেতু এ নাই, আমরা মূলত এ বি ধরি, আর যদি এ বি থাকে তাহলে এক্স ওয়াই ধরি, ওইগুলো থাকলে আমরা পি কিউ ধরি, এম এন ধরি, মিলিয়ে মিলিয়ে ধরি।
X Y
তুমি ইচ্ছে করলে একটা এ ধরলে একটা কিউ ধরলে সমস্যা নেই, ওকে, বুঝতে পারছো? এরপর দ্বিতীয় স্কোয়ার যা আছে তার ভিতরটারে, শুধু ভিতরটারে আমরা আর একটা চলক দিয়ে ধরবো, এটা এটা আমরা বি দিয়ে ধরলাম, ক্লিয়ার? এখন কথা হইলো এই স্কোয়ারওয়ালা দুইটা, একটা এই যে শুরুতে আছে একটা শেষে আছে, এমন হইতে পারে এই দুটোটা এই দুটোটা শুরুতে আছে, অথবা এই দুইটা এই শেষে আছে, অথবা এই দুইটা মাঝখানে আছে। অর্থাৎ এই যে স্কোয়ারওয়ালা দুটো থাকবেই, এই দুইটা দুই মাথায় থাকতে পারে, দুইটা এপাশে মানে শুরুতে থাকতে পারে, দুইটা শেষে থাকতে পারে, দুইটা মাঝখানে থাকতে পারে, কিন্তু যেখানেই থাকুক একটা তো প্রথম থাকবে, এটা তো শিওর। তাহলে প্রথমটার ভিতরে যা আছে এইটা লেখিয়া আমরা ওইটা ইকুয়াল ধরো একটা চলক ধরবো, আর দ্বিতীয়টার ভিতরে যা আছে ওইটা লেখিয়া আর একটা চলক ধরবো। আর এই যে চলক দুইটা কি ধরবো, এ থেকে জেড এর ভিতরে যা এর ভিতরে নাই বা যে কয়টা আছে এটা বাদ দিয়ে বাকি যে কোনো কিছু ধরতে পারো। এখানে এ বি সি নাই, আমি এ বি ধরছি মিলিয়ে মিলিয়ে, ভালো লাগছে না? একটা সূত্রের সাথে মিলেছে। আর যখন এ বি থাকবে তখন তুমি অন্যটা ধরবা, তাছাড়া সবসময় এ বি ধরবা, সূত্রের সাথে মিলে যাইবে। ক্লিয়ার? আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন আমরা যদি করি কিভাবে হবে দেখো, আমরা লিখবো অতএব অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমরা যদি সরল করি আমরা যদি সরল করি বা মান নির্ণয় করি তখন আমরা সবসময় কি করবো, প্রদত্ত রাশি লিখবো, ঠিক আছে? এখন কি করব দেখো, এই যে দেখো এইটার সাথে এইটা মেলে না, আমি ওইটাই তো লিখলাম, তাই না? তাহলে এখন এইটার সাথে এইটা মিলছে, এইটার মান এ ধরছি না, তাহলে এটার মান এখন হবে এ, ওই উপরের স্কয়ার, এই মাইনাস এই টু। এখন দেখো এইটা মিলছে কার সাথে, এটাও তো এটার সাথে মিলছে, তাহলে এইটার মান যদি এ হয় এইটার মানও এ, তাহলে এইটা মিলছে এইটার সাথে, তাহলে এইটার মান যদি বি হয় তাহলে এটার মানও বি প্লাস এইটা মিলছে না এইটার সাথে, তাহলে এটার মান যদি বি হয় এটার মানও বি, উই স্কয়ারের স্কয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তাহলে কও দেখি কোন সূত্র হয়েছে, তোমরা বুঝতে পারছো যে আসলে A minus B whole square সূত্র পড়ছে। কারণ আমি যদি লিখে দিই A minus B whole square equal কি A square minus twice A B plus B square.
বুঝতে পারছি? দেখো এই পাশটা মিলছে, আমরা এই পাশটা বসাবো। দেখো আমরা যখন একের অঙ্ক করা করছি তখন কি ছিল, সবসময় এইটা মিলছে, আমরা এইরকম বসাইছি। আর দুইয়ের অঙ্কে সবসময় এইটা মিলবে, আমরা এইটা বসাবো। এই জন্য তো সূত্রের আসলে যে বাম পাশ মিললে ডান পাশ হবে, ডান পাশ মিললে বাম পাশ হবে, কিভাবে বসাবা সূত্রের প্রয়োগ, এইগুলোই তো একে আর দুইতে শিখাইতেছে। মূলত এগুলো তো আর কোনো সৃজনশীলে আসবে না, কাজে লাগবে না। আসতে পারে টিকে বা কয়তে আসতে পারে, তাও ওই একের কয়টা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা এরপর লিখবো কি, এ ও বি এর মান বসাই। দেখো বুঝাইতে একটু তো সময় লাগবে, কিছু করার নাই। এখন তুমি যদি একটা বুঝতে পারো তারপর তারপর বাকিগুলো তোমার পারবা। যে সৃজনশীল ধরবো তখন তো এইসব বিভিন্ন ক্যালকুলেশন লাগবে, তখন ওইগুলো পারবা। ধৈর্য ধরো, কিছু করার নাই। এখন দেখো আমরা আবার কি করব, এই এ আর বির মান বসাবো। যখন এইটা ছিল এইটা বসাইছি না, এখন এইটার পরিবর্তে তাহলে আমরা এটা বসাতে পারি অবশ্যই। এটা কাজ করবো, তাহলে কি করব, এই এর পরিবর্তে অর্থাৎ এই এর পরিবর্তে আমরা এখন এ এ পাশটা বসাবো। তাহলে কি হয়, seven P plus thrice thrice Q minus five R. Clear? এই মাইনাসের মাইনাস মনে রাখতে হবে, মাইনাস সাইনের পর যারা আসবে, মাইনাস সাইনের পর যারা আসবে তাদের ভিতরে যে সাইন আছে সব পরিবর্তন হয়। এই জন্য আমরা একটা লাইন বাড়াই করে সরাসরি করতে পারতাম, আমরা ব্র্যাকেট দেবো, সুবিধা হইবে। তাহলে এর মান বসাইলাম, মাইনাসের কারণে ব্র্যাকেট আগেই দিয়েছিলাম, কারণ এবার বির মানটা বসাবো। তাহলে কি হবে, বির মান হচ্ছিল eight P minus four Q minus five R, এটা ছিল না, বাস। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে এই স্কোয়ারটা এই দিলাম। ক্লিয়ার? বাস। এখন আমরা করব কি, এইখানে দেখো seven P plus thrice Q minus five R, এইটা সম্পূর্ণটা ঠিক রাখলাম। এখন এই যে মাইনাস সাইন দ্বারা ভিতরটা গুণ বুঝাইতেছে, ঠিক না? তো মাইনাস সাইন দিয়ে ভিতরে গুণ দিলে তোমরা তো জানো যে মাইনাস সাইন দিয়ে ভিতরে গুণ দিলে সব সাইনের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাস হয়ে যাবে। আবার যদি মাইনাস কমন নাও তখনও উল্টো কাজ, মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাস হয়ে যাবে। এই যে গত ভিডিওতে দেখাইলাম। এখন দেখো প্লাস মাইনাস কি হবে, minus eight P minus minus plus four Q minus minus plus five R. বাস। এখন আমরা যদি ক্যালকুলেশন করি কি হয় দেখো, ওই যে মনে আছে যোগ বিয়োগের সময় চলক সবসময় এক থাকতে হবে, তার সাথে যদি পাওয়ার থাকে পাওয়ার এক থাকতে হবে, তাহলে যোগ বিয়োগ যায়, হ্যাঁ প্লাস মাইনাস যায়। যেমন এখানে দেখো এখানে পি আছে, তার পি কোনটার সাথে আছে, এটার সাথে না, তাহলে এখানে পি পি মিলছে। ধরো এখানে একটা স্কোয়ার আছে, এখন কিন্তু মেলে নাই, ঠিক আছে, এখন করা যাবে না, আবার এখানে আবার স্কোয়ার থাকলে এটা করা যাবে, জায়গাটা ছিল না, এখন তো মিলছে, পি পি মিলছে, মানে এখন ওদের সাথে প্লাস হলে প্লাস করবো, মাইনাস হলে মাইনাস করবো। দেখো এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আটে গুণে সাত গেছে রয়েছে একটা। সাইন কিন্তু সবসময় বড়টার বাম পাশে, বড়টার কি বাম পাশে, তাহলে বড় বাম পাশে মাইনাস, মাইনাস। এরপর আবার এই, এই যে কিউ, এই কিউর সাথে এইটা মিলছে, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাস প্লাস, তো চার তিন সাতটা কিউ। সাইন যদি একই হয় ওইটাই হবে, ঠিক না? তাহলে দুইটি প্লাস, এখানে তো আর অন্য কিছু হবে না, প্লাস হবে, দুইটা মাইনাস হলে মাইনাস হবে, কিন্তু প্লাস মাইনাস মিক্স থাকলে তখন বড় বাম পাশে। এরপর আলাদা দেখো একই চেহারা, কি বলছি একই চেহারা, একটা প্লাস একটা মাইনাস কেটে যায়, অর্থাৎ প্লাস মানে আছে মাইনাস মানে কি পাইবে, তার মানে পাঁচ টাকা আছে ধরো, আর পাঁচ টাকা পাইবে, দিয়ে দিছি সমান সমান মানে শূন্য, ঠিক আছে? এখন এই যে আমরা এতটুকু আসতে পারলাম। এখন দেখি তোমাদের ক্লাস এইটে যখন করাইছি তখন এখানে আনসার শেষ হয়ে যেতে, একটু বড় হয়েছে না, এখানে আবার সূত্র করছে, ঠিক আছে? তো সূত্র ফলানোর জন্য তোমরা সবাই দেখবে সবসময় এর পাশটা, এই প্লাসের হোক আর মাইনাসের হোক, সবসময় কিন্তু এর পাশটা কিন্তু প্লাস থাকে, ঠিক না? তাহলে এখন এই না মাইনাস, এইটা আমরা ওই পাশে নেই, ওইটা এই পাশে নেই, তাহলে আর সমস্যাটা হয় না, ঠিক আছে? এখন তুমি যদি এভাবে ধরিয়ে করো হবে, কোনো সমস্যা নেই, কিন্তু তারপরও আমরা আমাদের সুবিধার জন্য কি করি, ওটা একটু ঘুরেই নিই, আর ওইটা ধরে যদি করো তাতেও কিন্তু অঙ্ক হবে, তো ওটা আমরা করলাম না, কি করবো এটা ঘুরেই, এই প্লাস যেটা আছে তো শুরুতে প্লাস দেওয়া লাগে না, ধরো এই যে প্লাস আলাটা আমরা কি করছি দেখো, এই যে শুরুতে আনছি আর মাইনাস আলাটা, তোমরা তো জানো প্রত্যেকের সরি পি হইবে না, মানে পি হইবে, প্রত্যেক রাশির সাইন থাকে কোথায়, বাম পাশে না, ওর সাইন নেই ওর সাইন নেই, তাই ও গেছে ওর সাইনটা নিয়ে গেছে, ও আসছে ওর সাইনটা নিয়ে আসছে, কিন্তু আসলে শুরুতে প্লাস দেওয়া লাগে না। এখন দেখো আমরা A minus B whole square সূত্র পড়ছে, এখন A minus B whole square সূত্র পড়ছে, তাহলে আবার এইটার মতন হবে, তাহলে কি হয় এই যে এ এইটা বি এইটা, A minus B whole square, তার মানে এই সে এ স্কয়ার, তারপর কি minus twice A B plus B square, ঠিক আছে? কত হয় এ স্কয়ারটা সেভেন বলে সাত সাতা কত হয় উনপঞ্চাশ, আর কিউ স্কয়ার এটি গুণ করলে সাত দুগুণে চোদ্দ, P Q plus P square. এখানে আনসার দেওয়া যায়, তবে বইতে সম্ভবত সাজাইছে, এখানে ওই উপরটা আনসার রাখতে পারো, নিচেটা রাখতে পারো, ঠিক আছে?